কি মনে হয় যে আপনাদের এই লটকন কি শুধু আপনাদের মানে জয়নগর ইউনিয়নেই, না আশেপাশেও অনেক লটকন আছে?
না, আমাদের নরসিংদীর মধ্যে হচ্ছে দুইটা উপজেলার মধ্যে লটকন সবচেয়ে বেশি লটকন হয়।
আচ্ছা।
আমাদের শিবপুর আর হচ্ছে বেলাবর।
আচ্ছা।
আবার শিবপুরে পুরোটা হয় না, শুধু জয়নগর ইউনিয়নটা শিবপুরের মধ্যে জয়নগর ইউনিয়ন, আর বেলাবরের মধ্যে হচ্ছে দুইটা তিনটি ইউনিয়ন।
আচ্ছা।
সবচেয়ে ভালো লটকন মানে শুধু আমাদের অনেকই এলাকা আছে, ওদের অনেক বাগান আছে, কোনো কিছু মানে কোনো পেশা জড়িত না, শুধু লটকন বিক্রি সারা বছর মানে পারাপার করে।
ওনার ওনার পেশাই হলো লটকন,
মানে ওনার আর কিছু নাই করার, উনি কোনো কিছু পয়সা জড়িত না।
আচ্ছা।
ওনার অনেক বড় বাগান আছে, উনি শুধু বাগান বিক্রি করে, ওই টাকা দিয়ে ওনার সারা বছর চলে।
সারা বছর চলে। আর তার মানে তো অবশ্যই ওনার অনেক লাভ হয় বলে এটা সম্ভব, না হলে তো আর সম্ভব হতো না। এমনিতে তাহলে মানে আমি কি এটা কি আপনি আমাকে বলতে পারবেন, যদি আপনার জন্য প্রশ্নটা অনেক কঠিন, তারপরও মানে যে শুধুমাত্র এই মানে এই স্পেসিফিক এই কয়েকটা জায়গাতেই কেন লটকন এত ভালো হয়, মানে আশেপাশের অন্য জায়গাগুলোতে কেন লটকন হয় না? এটা কি আপনার মাটি বা আবহাওয়া বা পরিবেশের এখানে কোনো আপনাদের?
হচ্ছে আমাদের মাটি অনেক ভালো।
আচ্ছা।
আমাদের এখানে যেই গাছে লাগান আপনি সবগুলোই হয় আলহামদুলিল্লাহ। যেমন ময়মনসিংহে কিন্তু লটকন পাওয়া যায়।
আচ্ছা।
এখন আপনি বিক্রি করার সময় ওনারা বলে দেবে যে নরসিংদী লটকন, কারণ আমাদের লটকনগুলো অনেক ভালো।
আচ্ছা।
মিষ্টি অনেক, আপনি একটা ট্রাই করলে দেখতে পারেন।
আমরা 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 গাছে আমরা দেখতে পাচ্ছি অলরেডি প্রায় পাকার মতো হয়েছে, আচ্ছা, আমরা
আরো মিষ্টি হবে। আপনি এটা খেয়ে দেখতে পারেন।
আমরা এটা খেয়ে দেখি। আচ্ছা, হুম, অনেক মিষ্টি। সুপ্রিয় দর্শক, মানে এত মিষ্টি লটকনগুলো আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আপনার সব বাগানের লটকনই এত মিষ্টি না?
আমাদের হচ্ছে নাইনটি পার্সেন্ট থেকে পঁচানব্বই পার্সেন্ট লটকনই সবচেয়ে মিষ্টি, আর পাঁচ পার্সেন্ট একটু হালকা টক টক থাকে, এটা থাকতেই পারে। মানে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মিষ্টি থাকে, আর শতকরা পাঁচ পাঁচ মানে একটু।
এমনি বাগানটা কিভাবে হয়েছিল এটা কি আপনি জানেন, মানে এটার ইতিহাস যে?
হ্যাঁ, এটা হচ্ছে আগে আমাদের এখানে লটকন ছিল না।
আচ্ছা।
যেমন আমি আব্বুর ক্ষেত্রে যা শুনছি, এটা আমার আব্বু আমার দাদা নিজে হাতে লাগাইছিল এই সময়। আগে এটা আপনার বিভিন্ন সন চাষ হতো, যে সনগুলো আছে না এখানে সব সন চাষ হতো, আর হচ্ছে এগুলা জায়গা এমনি পড়া ছিল। তা আমাদের ওইখানে একজন আমার দাদা, উনি হই থেকে থেকে লটকন আনছিল, ওনার কাছে লাগাইছে, তারপর হয়েছে পরে এলাকার মানুষ মানে একজনে থেকে, ওনার নাম আব্দুল হাকিম।
আচ্ছা।
উনি আনার পরে ওনার থেকে পুরো এলাকা সরছে। আর লটকনের দাম কিন্তু আগে বেশি ছিল না। আগে ধরেন আমাদের সম্পূর্ণ বাগ মানে বিক্রি করলে বিক্রি করতাম সাতাইশশো থেকে আঠাইশশো, দুই হাজার চার পাঁচ সালে আমি আব্বুর কাছে চা শুনছি এই সময় আস্তে আস্তে লটকনের দাম বাড়তে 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 এখন আমাদের বাগানে একশো বিশ টাকা বিক্রি করে।
চার পাঁচ সালে।
শুধু বাগানে যারা বিক্রি করে কেজি ধরেন যে আপনি কোনো পরিশ্রম করবেন না, আমি বাগানে বিক্রি করে দেবো, উনি বাগানে বিক্রি করে দেবে এক লাখ একশো বিশ টাকা কেজি।
মানে কেজি একশো বিশ টাকা কেজি শুধু
উনি একটা অনুমান ধরে যে এটা আমার হতে পারে, এমনভাবে উনি বাগানে বিক্রি করে দেয়।
এত কেজি মানে গাছ বিক্রি করে দেয়।
হ্যাঁ, গাছ পুরো ফুল বাগান বিক্রি করে দেয়।
আচ্ছা, পুরো বাগানটা বিক্রি করে দেয়। তাহলে তো এইটা আপনাদের জন্য প্রচুর একটা সম্ভাবনা। তো আপনার সাথে আমার কথা বলে অনেক ভালো লাগলো, আপনার থেকে অনেক কিছু জানার মানে জানতে পেরেছি আমি, অনেক কিছু আইডিয়া পেলাম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনি এই লটকন নিয়ে আরো অনেক কাজ করবেন এবং আপনার আমি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি, আমরা আপনাদেরকে একটু বাগানটা দেখানোর চেষ্টা করি। দেখেন যে অনেক বড় একটা বাগান, মোটামুটি অনেকগুলা গাছ আছে। আর এই বাগানে লটকনের পাশাপাশি আমি দেখতে পাচ্ছি যে কিছু কাঁঠাল গাছও রয়েছে। এই কাঁঠাল গাছে আমরা প্রচুর কাঁঠাল দেখতে পাচ্ছি। প্রতিটা বাগানেরই অনেকগুলা মানে চারপাশে এবং অনেকগুলা মাঝে মাঝে কিছু কাঁঠাল গাছও আছে এবং প্রচুর ভালো কাঁঠালের ফলন হয়েছে। আশা করি হলো পরবর্তীতে কখনো যদি সুযোগ হয় সেই ক্ষেত্রে আমরা কাঁঠাল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।